রবিজির জীবনের দুইটি দিক একটি হচ্ছে সুরত আর একটি হচ্ছে সিরত সিরত অনুকরণীয় আর সুরত প্রশংসনীয় সুরত ধারণ করার ক্ষমতা কোনো মানুষের নেই সামাইলে তিরমিজির হাদিসগুলো যখন পড়তাম হৃদয়ের আয়নায় একটা মূর্তি দাঁড় করিয়ে নিতাম একটা অবয়ব দাঁড় করিয়ে নিতাম একটা আকৃতি মনে মনে কল্পনায় ভাসিয়ে নিতাম চাইতাম আমিও যদি এমন হতে পারতাম কিন্তু যা হবার নয় তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোঁকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু ধনুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাব সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ছিল সরু চিকন গোফ গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখন কখনো বা মুচকে হাসত ওটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখতো গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন তার যা গায়ের জান্নাতি গন্ধ তারা পেতেন মায়েরা ও মহাতুল যারা তারা নবীর যখন কখনো এই ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে মুক্তর দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশু খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনো বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন এ সুরত ধারণ করা কোনো মানুষের সাধ্যর বাইরে কখনোই কোনো মানুষ এ সুরত ধারণ করতে পারবে না চেষ্টা করলেই

فاعف عنهم واستغفر لهم وشاورهم في الامر فاذا عزمت فتوكل على الله ان الله يحب المتوكلين তিনি এসেছিলেন তেমন করে কেন তাকে পাঠানো হয়েছিল আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন অনুপম আদর্শ তিনি ছিলেন উসওয়াতুন হাসানা তিনি গোটা মানব জাতির জন্যে সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তার জীবনের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইকন আমরা আজকে যে অনুষ্ঠানে একত্রিত হয়েছি এটা শ্রীরথ সম্মেলন নবীজির জীবনের দুইটি দিক একটি হচ্ছে সুরথ আরেকটি হচ্ছে শ্রীরথ সিরত অনুকরণীয় আর সুরত প্রশংসনীয় সুরত ধারণ করার ক্ষমতা কোনো মানুষের নেই সামাইলে তিরমিজির হাদিসগুলো যখন পড়তাম